বসে আছেন?
হ্যাঁ,
ভালো আছেন?
ভালো ভেতর নাই বেটা,
ভালো নেই কেন?
ওটা পাগলা হয়ে আছে,
পাগলা হয়ে আছেন? আপনার শরীর ভালো আছে?
শরীর ভালো নাই বেটা,
শরীর ভালো নেই? বয়স হয়েছে তো, আর ঠান্ডা আসছে।
খুব ঠান্ডা বেটা,
হ্যাঁ, খুব ঠান্ডা। এখন তো সে ঠান্ডা পড়তে লাগেনি, এখন তো মানে তবে হালকা হালকা ঠান্ডা পড়তে লেগেছে।
খুব ঠান্ডা।
খুব ঠান্ডা লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, বয়স হয়েছে তো, ওই জন্য আপনাদেরকে বেশি ঠান্ডা লাগছে। কিন্তু ঠান্ডা মোটামুটি এখন পড়ছে, সেই ঠান্ডা এখন অতিরিক্ত অত যে ঠান্ডা এখন পড়তে লাগেনি। আমার আমার কাছে তো এই শীতের শীতের বিছনা কাঁথা সব আছে।
হ্যাঁ, আচ্ছা
আমি যদি বিছনা কাঁথা দিই তো নেবেন?
নেব।
নেবেন তো ঠিক আছে।
আল্লাহ তোমাকে যেন বরকত দেয় আল্লাহ।
ওটা আপনার কে হয়?
এটি শাশুড়ি।
তাহলে এটা আপনার শাশুড়ি হয় না?
হ্যাঁ,
হুম, তাহলে আপনার শাশুড়ির বয়স কেমন হবে?
একশো হয়ে গেছে।
একশো
একশো?
হ্যাঁ
দাদির বয়স একশো হয়ে গেছে?
হ্যাঁ,
আরে বাহ, আমার দাদির বয়স দেখুন একশো হয়ে গেছে, কিন্তু দাদি এখনো মানে ক্লিয়ারলি কথা আমার শুনতে পাচ্ছে বা কথার রিপ্লে উত্তরও দিতে পারছে। হ্যাঁ, সমস্যা নেই। দাদি সত্যি মানে এরকম বয়সের মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে খুব ভালো লাগলো। ওটা আপনার কি হয়?
মা
মা হয়। যাক, মায়ের তো বেশ বয়স ভালো হয়েছে। মায়ের বয়স কেমন হয়েছে?
পারি গেছে একশো,
একশো পার হয়ে গেছে। হ্যাঁ, যাক, চাচা যেটা বললো সেটাই মানে ঠিক হবে। দাদি যেমন বললো যে একশো বয়স হয়েছে তাই বলছে।
একশো পারি গেছে।
হ্যাঁ, এখন তো একশো দেখেছেন, তাহলে আমাদের দাদির একশো পেরিয়ে গিয়েছে বলছে চাচা, কিন্তু একশো বয়স পেরিয়ে গিয়েছে তবুও কিন্তু কথা আমার একদম সুন্দরভাবে শুনতে পাচ্ছে বা আমার কথাটার উত্তর সুন্দরভাবে দিচ্ছে এবং দেখতেও ভালো পাই, দেখাতেও মানে কোনো সমস্যা নেই।
ও দেখতে পাচ্ছে, দেখতে পায়।
তো আমি এখানে এই গাড়িতে ব্যবসা করি বললেন তো, তো আমার নজরে পড়লো দাদিকে, তো আমি বলছি যে যদি আমার আপনাদেরকে দিই, মানে আমি যদি আমার এই গাড়ি থেকে দাদিকে শীতের কিছু বিছনা কাঁথা দিই তো নেবেন তো নাকি?
হ্যাঁ
দাদি বলছে নেবে, দেবো?
হ্যাঁ যাও।
হুম, ঠিক আছে।
ওই তাহলে তুমি তোমার শখ যদি আসে তাহলে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমি এরকম বয়স্ক মানুষদের দিয়ে থাকি যাদের মানে অতিরিক্ত বয়স হয়ে গেছে, যাদের মানে সংসারের জিনিস প্রয়োজন কিন্তু কেনার সামর্থ্য নেই, আমি তাদেরকে দিয়ে থাকি। ঠিক আছে, তো ঠিক আছে আমি দিচ্ছি। হ্যাঁ, এখন আপনি আমার কাছে কি চান, কি কি দেবো আপনাকে? মানে তুষুক দেবো, পেড়ে শোয়ার জন্য তুষুক দেবো নাকি ব্ল্যাঙ্কেট দেবো? আপনাকে কোনটা দেবো? ঠান্ডা লাগছে?
সব ঠান্ডা,
ঠান্ডা খুব লাগছে আপনাকে?
খুব ঠান্ডা।
খুব যদি ঠান্ডা থাকে তাহলে আপনি ইয়ে করেন, তাহলে ব্ল্যাঙ্কেটটা নিয়ে আপনার ভালো হবে। ব্ল্যাঙ্কেটটা যদি গায়ে নেন তাহলে ঠান্ডাটা ভেঙে যাবে, গরম লাগবে।
গায়ে দিবে,
হ্যাঁ, তাই না?
গায়ে দিবে।
তাহলে ব্ল্যাঙ্কেটটা দিই, কি বলেন?
যা দেওয়া তাই দেয়।
হ্যাঁ, ব্ল্যাঙ্কেটটা ভালো হবে। ব্ল্যাঙ্কেটটা নিলে পারে তো ব্ল্যাঙ্কেট গায়ে দিলে পরে আপনার ঠান্ডা লাগবে না।
আচ্ছা।
তো আপনাকে আমি একটা ব্ল্যাঙ্কেটই দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আরে আর ও জড়ি যাইছে
কি বলেন, কি বলেন? ইয়ে তুষুক যদি দিই তো তুষুকটা আপনার নিচে থাকবে, নরম হবে, বিছানা নরম হবে, কিন্তু ওতে গরম ধরবে না। আর আপনার ব্ল্যাঙ্কেটটা যদি দিয়ে দিই তাহলে পরে কিন্তু ব্ল্যাঙ্কেটটাতে আপনার গরমটা ধরবে ভালো। তো দাদি তো ব্ল্যাঙ্কেট চালো, ব্ল্যাঙ্কেটটা দেবো নাকি? আপনার কি বলছেন?
দিবেন, ও যা চাইছে তাই দিবেন।
ব্ল্যাঙ্কেট দেবো? ঠিক আছে, হ্যাঁ ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেটই দিচ্ছি।
আবার হ্যাঁ
এই নিন, আমার গাড়ি খুলে গেছে। ব্ল্যাঙ্কেট আপনারা কোনটা দেবো বলছেন? এটা দেবো না এটা দেবো?
উপর কাটে দে।
উপকারটা দেবো? উপকারটা হ্যাঁ নিন, মানে বয়স্ক মানুষ তো, যে ময়লা কম ধরে সেরকম ধরে।
তাই তো
একটু ধরুন তো, শার্ট করুন, শার্ট করুন, দেখুন ছিঁড়া খাম ফাটা ফুটো দিচ্ছি কিনা, নাকি ভালো দিচ্ছি।
তাই তো
মানে একটা
ভালো মোটা আছে, ডবল
মোটা ডবল ব্ল্যাঙ্কেট, ওই জন্য তো বলছি যে বয়স্ক মানুষ ঠান্ডা লাগছে বলছে।
না না ভালোই,
এই ব্ল্যাঙ্কেটটা আপনি এই কোনাটা ছেড়ে দেন, এই কোনাটা ছেড়ে দেন, কোনাটা, হ্যাঁ আপনি ধরেন, এটা ধরেন।
ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, এই দাঁড়া,
এই যে ব্ল্যাঙ্কেট বড় মোটা আছে না?
হ্যাঁ ডবল যে
হ্যাঁ এটা ডবল ব্ল্যাঙ্কেট, মানে দাদি বলছে যে খুব ঠান্ডা লাগছে, এই জন্য দাদিকে দিলাম, ঠিক আছে। এটা যদি মার্কেটে বেচতে যায় না, এটা আপনার তেরোশো থেকে চোদ্দোশো টাকায় বিক্রি করবো, বুঝতে পেরেছেন তো? তো দাদি যেহেতু ঠান্ডা লাগছে বলছে,
পাতলা গালান সিঙ্গেল থাকে একা, ডবল।
এটা ডবল ডবল ব্ল্যাঙ্কেট, মোটা ব্ল্যাঙ্কেট, এটাতে ঠান্ডা ভাঙবে, ভারী ঠান্ডার জন্য এই ব্ল্যাঙ্কেটগুলো।
তো আমরাও গায়ে দিচ্ছি, জানি কোনটা কিরকম।
তাহলে সবাই ব্যবহার করছে। তো ঠিক আছে, ঠিক আছে, ভাঁজ করে নিন। হুম,
তো
বয়স হয়েছে দাদিকে দুজনায় ধরে নিয়ে যেতে হচ্ছে, হাঁটা চলা করতে পারে না, মাজা পড়ে গেছে। দাদি ব্ল্যাঙ্কেট আপনার হয়ে গেল, ব্ল্যাঙ্কেটটা মোটা ব্ল্যাঙ্কেট দিলাম ডবল।
আচ্ছা,
এই আপনি বললেন খুব ঠান্ডা লাগছে, সেজন্য আপনাকে ব্ল্যাঙ্কেটটা দিলাম। আপনি খুশি হলেন তো নাকি?
হ্যাঁ, খুশি।
খুশি হলেন? আপনি এই ঠান্ডাতে এই ব্ল্যাঙ্কেটটা গায়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
গায়ে দিলে আপনাকে আর ঠান্ডা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
আপনাকে আমি গাড়িতে যেতে যেতে এইখানে দেখতে এলাম, মানে আপনার উপরে আমার নজরটা পড়লো। তো বয়স্ক মানুষ দেখে আমি বয়স্ক মানুষদের এমনি দিয়ে থাকি, তারপর আপনার খুব বয়স বয়সটা বেশি, এই জন্য আমারও মানে মানে মন চাইলো আপনাকে একটা দিই, সেই জন্য আপনার সঙ্গে এসে কথা বললাম, কথা বলে এই তো দিলাম। তো আপনি খুশি হলেন তো না?
হ্যাঁ
ঠিক আছে, তো ঠিক আছে দাদি, আমাকে দোয়া করবেন, হ্যাঁ, যেন আগামীতে আপনাদের মতো মানুষদের আরও বেশি বেশি করে দিতে পারি,
হ্যাঁ, আচ্ছা, দাও বাবা।
ঠিক আছে?
হ্যাঁ, তোমার যেন আল্লাহ মনে হয় তোমার
আচ্ছা।
ঠিক।
দক্ষিণ টাকা আল্লাহ আশীর্বাদ করে আমি।
তুমি যেন ভালো থাকো, তোমার যেন বাড়ি যেন খুব ভালোভাবে চলে, তোমার হাত যেন যশায়।
হুম, ঠিক আছে। দাদির দোয়া অবশ্যই কাজে লাগবে, দাদি যেহেতু আমাকে দোয়া দিয়েছে, দাদির দোয়া অবশ্যই কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে। তো এই এটা বৌমা, আপনার শাশুড়ি বললেন না?
হ্যাঁ।
তাহলে খুশি হলেন?
হ্যাঁ।
খুশি হলেন? যাক, আমিও মানে এরকম বয়স্ক মানুষকে দিতে পেরে আমিও খুব খুশি হলাম। এ হলো দাদির ঘর, দাদির ঘর, দাদি এই ঘরে থাকে।
হ্যাঁ।
এই যে দেখছেন দাদির ঘর, দাদির বিছানা, মশারি টাঙানো আছে দাদির বিছানা। দাদিকে ব্ল্যাঙ্কেটটা দিলাম, দাদি এই ব্ল্যাঙ্কেটটা গায়ে নিলে পরে দাদিকে গরম ধরবে। দাদি বলছে অতিরিক্ত খুব ঠান্ডা লাগে, তো যাই হোক এবার খুব ঠান্ডা লাগে বললো, সেই জন্য আমি এই ব্ল্যাঙ্কেটটা দিলাম। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো বন্ধুদের সাথে, বন্ধু পরিবারদের সঙ্গে শেয়ার করে দেবেন। হুম, আগামীতে যেন আমরা এরকম অসহায় দারিদ্র মানুষের পাশে আরও বেশি বেশি করে যেতে পারি, বেশি বেশি করে তাদের আরও অর্থ প্রদান করতে পারি, সেই জন্য আপনারা ভিডিওটি বন্ধু পরিবারদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।